তোমার প্রবলেম হলো গিয়ে ফলোয়ার্স বাড়ে না?
জি না।
আসসালামু আলাইকুম ভাই অকল, দেখতে পাররা আইজকু আমি আই গেছি ফুড ডেলিভারি করাত। আর আমি ব্যাগ স্যাগ কিছু আনছি না, একটা খালি ব্যাগ সাদা, মানে ঘর থাকি লই আইছি। দেখি কত টাকা আর্নিং করা যায়। আর এগুলো ফুডর কাম আর কি, মানে ফুড ডেলিভারি করা। তো আমি যাইয়ার আল্লাহ আল্লাহ করি, আপনারা দেখতে পাররা আমার আই গেছে একটা অর্ডার বর্তমানে। অর্ডারটা লইলে গিয়া, হ্যাঁ, ব্যাগটা কিলা বাতাসে আমার উপরে দি লইয়া আইয়ার, দেখতে পাররা আপনারা। ও ব্যাগর মাঝে খানি লইয়া যাইমু, আর ওগুর মাঝে ইয়ে রাখমু, খানি রাখমু, লইয়া নিয়া দিমু আর কি, ওলা সিস্টেম। তো ভাই অকল, ফার্স্ট অর্ডার লইলিছি আমি বর্তমানে, আর আমি খাইয়া দাইয়া একবারে বারইছি, বুঝছইন নি? খাইয়া দাইয়া বারইছি। বর্তমানে আমি আছি সেকেন্ড ফ্লোরও, অর্ডার এগুলো লইছি ফুড আইটেম, এগুলো তো খালি খানি, বুঝছইন? আর এখন যাইয়ার আমি এখন তোরে দেখাইয়ার, দেখতে পাররা লিফট আছে, কিন্তু লিফটে আমি যাওয়ার চেষ্টা করছি না, বুঝছেন? না তো আসলে বলা। আচ্ছা, যাই হোক, আপনারা দেখতে পাররা ফুড। তো আমার সাইকেল লগি ওখানে আজকে ব্যাগও আনছি না, আমি তো পয়লা আপনাদের দেখাইছি, ওই লগি আমার সামনে ওই লগি আমার ইয়ো সাইকেল, আমি আপনাদের দেখাইয়ার, আপনারা দেখউক্কা, আমার সাইকেল ওভার, এখানে ব্যাগ স্যাগ আনছি না, কিচ্ছু না। দেখেছেন, এই ব্যাগর ভিতরে হামাইবো নি গো? আশা করি তো হামাইতো, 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 হামাইতো। হামাই গেছে। তো আপনার হামাই গেছে। তো আর আমি এখন দেরি করতাম না, ডাইরেক্ট আমি এই মুগিয়া সাইকেল অন করছি না আবো। আমার ভাই এখন আছইন জোম্যাটোর, ভাইর বাড়ি কোন জায়গা?
বাড়ি শিলচর।
শিলচর না নি? জি। আচ্ছা, আচ্ছা, তুমি কিতা ভিডিও বানাও না নি?
জি, বানাই, বানাই।
চ্যানেলের নাম কিতা?
তো মুজাহিদ এমএইচ।
মুজাহিদ এমএইচ। কিতা লং ভিডিও বানাও না শর্ট ভিডিও বানাও?
না, এমনি রিলস ভিডিও বানাই।
রিলস ভিডিও বানাও না? তোমার প্রবলেম হলো গিয়ে ফলোয়ার্স বাড়ে না?
জি না।
হ্যাঁ। মেন বেড়ার লগে তানোর প্রবলেম হলো গিয়ে তানোর ফলোয়ার্স বাড়ে না। তো আমি একটা জিনিস কইতাম চাইয়ার, মানে আমার কোনো ভিডিওর মাঝে যদি 1 লাখ ভিউ যায়, তাহলে দেখা যায় 100-150 জন মানুষে ফলো করছেন। আমি বাইরে দেখাইছি, বর্তমানে বাইরে দেখাইছি যে আমার পার ভিডিওর মাঝে মনে করো 2000, 3000, 4000, 9000 ভিউজ আর, কিন্তু ফলোয়ার্স লাস্ট 28 দিনে কতজন, 200 কতজন বাড়াইছিল না নি? তো এর লাগিয়া মানে প্রচুর ভিউজর মাঝে গিয়া ফলোয়ার্স কম, মানে ফলোয়ার্স বাড়য় না আর কি। তো বাইর বর্তমানে যে ভিউজ আর বর্তমানে 200, 400, কত পর্যন্ত?
হাইয়েস্ট 500, 600।
হাইয়েস্ট মনে করো 500, 600 ওলা ভিউজ আর ভাই। তে 500, 600 ভিউজ আইয়া ফলোয়ার্স, মানে ফলো বাড়ইন না। তো ভাই আমারে জিগাইতরা, ভাই আমার ফলোয়ার্স বাড়ে না কিতার লাগি? তো একটা জিনিস আমি কইতাম চাইয়ার ভাইরে, দেখো, সব থাকি বড় মেইন মাত অইলো ওখান, এখন তোমার 400, 500 ভিউজ আর না নি, এর লাগি তোমারে কেউ ফলো করের না। যে সময় দেখবা না নি তোমার এগুলোর মাঝে ভিউজ 10,000, 12,000, 3000, 5000 ভিউজ আইতে থাকে, তখন মানুষে তোমারে ফলো করবা। মানুষে কেউ যদি উঠার পথে যদি কেউ থাকে, কেউ যদি দেখে, তাহলে হে তোমারে ফলো করবো। তোমার ভিউজ আর না 400, 200, 100 আর কইবো, মানে মানুষে মনে করইন যে ই মানুষের ফলো করে কিতা করতাম। অইলো মেইন মাত, বেড়া অইলো ওখানে। কিন্তু আসলে এটা করা ঠিক নায়। যার ভিডিও ভালা লাগে, নিয়ম অইলো গিয়া সবারে ফলো করে রাখতে হয়, অইলো গিয়া মানে মেইন মাত অইলো ওখানে। তো ভাই এখন অর্ডার এগুলো এখন এটা লোকেশন লাগাই দিছো না নি?
সিবি রামানগর দিতাম।
সিবি না রামানগর যাইতে নাই। আচ্ছা, তো আমারও সিবি রামানগর থাকি থোড়া আরো ভিতরে আর কি অর্ডার নিয়ে দিতাম। তো ভাইর লগে দেখা হইয়া খুব বেশি ভালা লাগছে, শিলচর ভাইর বাড়ি না নি, হ্যাঁ? আচ্ছা।
সোনাই রোড চিনো নি?
সোনাই রোড? ও সোনাই রোড নাম শুনছি তো।
সোনাই রোড, সোনাই থেকে আরো থোড়া আগে, মানে কচুদরম কয়।
হ্যাঁ।
কচুদরম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে তো ভাই।
ঠিক আছে, হইব। আর তুমি ইয়ে করিও, মানে তোরা রেগুলার তোরা ভিডিও ছাড়িও।
ঠিক আছে।
তোরা পয়লা, মানে পয়লা তোরা রিচ বাড়াইতে হলে রেগুলার তোরা ভিডিও ছাড়া লাগবে, এছাড়া হইতো না। তো আমিও তো নিজে পয়লা ওলা মেহনত করছি, পয়লা পয়লা তো নিজেরও ফলোয়ার্স বাড়াইছি না। এখন ডেইলি মনে করো চারজন, পাঁচজন, ছয়জন করে ডেইলি বাড়িতে আছে, কারণ ও এরাই ফলো করতরা, যারা মনে করো দেখতরা যে না মানুষের ভিউজ আর বা মানুষে সাপোর্ট করে বা এখন মানুষ উঠের, তখন মানুষে হেল্প করে, বুঝছো না? এখানে তো মিছা মাতিয়ার না, রিয়েলি মাত মাতিয়ার। তো খারাপ পাইও না, যারা আমার ফলোয়ার আছে এরা খারাপ পাইও না, বুঝছো না? রিয়েলি মাত। তো বাইরেও যখন দেখবা মানে 4000, 5000 পার ভিডিওর মধ্যে যখন ভিউজ আইব, তখন মানে মিস নাই, সবে ফলো করবা, অনেকে ফলো করবা ধীরে ধীরে, কইবা না মানুষের লগে, মানুষের যদি ফলো করে রাখি তাহলে হয়তো ভালো হইব, মানুষকে আগে ইয়ে কাম করি যার কারণে। তো যাই হোক, আর আই গিয়া না নি, অর্ডার নিয়ে দিয়ে, হ্যাঁ, ভালো লাগলো, হ্যাঁ, ঠিক আছে। আইডি অফ করতে পারি আর না, বুঝছো নি ভাই অকল। আই গেছি লিফটো, এখানে আর একটা অর্ডার লইয়া, বুঝছো নি, রাইত হয়ে গেছে বর্তমানে। আমি আজকু আপনাইন্তরে পুরা ভিডিও দেখাইছি না, কারণ হইছে কি এখন ফুড মারিয়ার না নি, ফুড মারিয়ার লাগি দেখাইছি না, ফুডর ভিডিও দেখানি বেশ ভালা নাই, বুঝছেন? তো ভাই অকল, বর্তমানে আমি ব্যাগ রাখি দিছি উপরে, দেখরায়নি, মানে ব্যাগর জরুরত নাই, হরু হরু অর্ডার দেয় আর কি। আর যাই হোক, বর্তমানে আমি আছি একটা অর্ডার নেওয়াত, উপরে দিয়ে আকাশে যদি দেখাই যদি আপনাইন্তরে, তাহলে মেঘলার মেঘলা ভাব, বুঝছো নি, ডর ডর লাগে। আর ভাইয়ে যদি আরো পাঁচটা অর্ডার যদি মারি দেই, তাহলে ভাইয়ে পাইলিমু টেকা হইলো গিয়া 1250 টেকা পাইমু ভাইয়ে, আরো পাঁচটা অর্ডার মারা লাগবে। তো এখন বর্তমানে বাজের রাইত কয়টা বাজে? বর্তমানে রাইত বাজের 8টা 14 মিনিট, বর্তমানে বাজের রাইত, ঠিক আছে, রাইত 8টা 14 মিনিট বাজের। তো আরো পাঁচটা অর্ডার মারতে মারতে হয়তো বা আরো 1.5 ঘন্টার সময় যাইব বা 2 ঘন্টার সময় যাইতে কি পারে। তো ভাই আজকে 1250 টাকার মালিক। তো যাই হোক, দেখা যাক মারতে পারবো নি, কমেন্ট করে জানাইও, বুঝছেন? তো আমি আপনাইন্তরে দেখাইয়ার, আপনারা মনে না কইবা বলে ব্যাগর মাঝে বেটা ব্যাগ দেখাইলো, কিন্তু ব্যাগর থাকিয়া কিলা মাল বার করে এখানে দেখাইলো না। কইলাম তে আর দেখাইলে আপনাইন্তরে, ওলা আমি বার করি মাল, বুঝছেন? ব্যাগ থাকিয়া মাল বার করে দিছি। আর আমি আই গেছি বিল্ডিংর তলে, আমি আপনাইন্তরে দেখাইয়ার সামান রাখিছি আমার হাতো, আর আমি ও বিল্ডিংও যাইমু আল্লাহ আল্লাহ করে, ঠিক আছে? আপনারা দেখতে পারবায়। গ্রাউন্ড ফ্লোর যাইতাম G4, বুঝছেন? ও, তে তো একবার ইয়ো তোমার ডাইরেক্ট। ভাই, তুমি তেন বিশ্বাস করো আর না করো, সকাল থাকি বিকাল পর্যন্ত ডিউটি করার থাকা অবস্থায়, ও যে বর্তমানে আমি এই যে ডিউটি করি আর বর্তমানে মানে একটু বোরিং তো ফিল অর অর, আর লগে মুখ ইখান বুঝার হিটা হয়ে গেছে, বুঝছো? মুখ বুঝা যার হিটা হয়ে গেছে। ভাত ভাই, ভাতও খাইছি, সব কিছু করছি ঠিক আছে, কিন্তু এরপরে মুখটা হিটা হয়ে গেছে বুঝার। হ্যাঁ, মানো আর না মানো। তো আমি এখন আপনাইন্তরে দেখাইয়ার, আপনারা দেখউক্কা, বস্তা আমার পুরা ইয়ের উপরে রাখি দিছি, আপনারা দেখউক্কা, পুরা বস্তা আমি ইয়ের উপরে রাখি দিছি, ব্যাগর উপরে, কারণ বস্তায় খালি বাইরে বুঝছেন। থোড়া স্পিডে সাইকেল চালানির বাদে বস্তা আস্তাগু আমার পেটর উপরে আই যায়, আপনারা দেখতে পাররা, বস্তা আস্তাগু আমার পেটর উপরে আই যায়। এর কারণে অর্ডার সময় দেই, অর্ডার দেওয়ার বাদে রাখি দিই জাগাত আমার ওগুলা বস্তা বান্ধিয়া।